ওবামা কেয়ারে ভর্তুকির মেয়াদ আরও 3 বছর বাড়ানোর প্রস্তাব সেনেটে আটকে গেছে। বুধবার সেনেটে এ সংক্রান্ত বিলটির প্রস্তাব করেন মাইনরিটি লিডার চাক শুমার। তবে রিপাবলিকান সেনেটর মাইক ক্রাপো এতে আপত্তি জানিয়ে বিলটি আটকে দেন। আরেক সংবাদ সম্মেলনে ভর্তুকির মেয়াদ বাড়ানোর গুরুত্বের কথা তুলে ধরে হাউস মাইনরিটি লিডার হাকিম জেফ্রিজ বলেছেন, দ্বিদলীয় সমঝোতার ভিত্তিতে বিলটি হাউসে পাশ হয়েছে।
ওবামাকেয়ার অ্যাক্টের ভর্তুকির মেয়াদ বাড়ানো নিয়ে কংগ্রেসে আবারও মুখোমুখি ডেমোক্র্যাট ও রিপাবলিকান আইন প্রণেতারা। বুধবার সেনেট ফ্লোরে অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্টের প্রিমিয়ামের মেয়াদ 3 বছর বাড়ানো বিষয়ক একটি বিল উত্থাপন করেন minority leader Chuck Schumer. House আইন প্রণেতারা ইতিমধ্যে বিলটি পাশ করেছে উল্লেখ করে তিনি বলেন, সেখানে রিপাবলিকানদের একটি বড় অংশ এই ভর্তুকি বজায় রাখার পক্ষে। শুমার জোর দিয়ে বলেন, কট্টর জিওপি সদস্যদের বাধার মুখে এই সুবিধার মেয়াদ শেষ হয়ে যাওয়ায় সাধারণ মানুষের স্বাস্থ্য বীমার খরচ 2 থেকে 3 গুণ বেড়েছে। শুমার সতর্ক করে বলেন, এবারও এই বিল পাশ হতে না দিলে চরম রাজনৈতিক মূল্য দিতে হবে রিপাবলিকানদের। অন্যদিকে তার এই প্রস্তাবে আপত্তি জানান রিপাবলিকান সেনেটর মাইক ক্র্যাপো। একে একটি ব্যর্থ ব্যবস্থা এবং করদাতার অর্থের অপচয় হিসেবে অভিহিত করে তিনি বলেন, এটি দীর্ঘমেয়াদী সমস্যার কোনো সমাধান নয়। অন্যদিকে ক্যাপিটল হিলে পৃথক একটি সংবাদ সম্মেলনে ট্যাক্স ক্রেডিটের মেয়াদ বাড়ানোর গুরুত্ব তুলে ধরেন house minority leader Hakeem Jeffries. এ সময় রিপাবলিকানদের তীব্র সমালোচনা করে জেফ্রিজ অভিযোগ করেন, তারা সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় কমানোর বদলে ধনকুবেরদের সুবিধা দিতে ব্যস্ত। এছাড়াও আইসের কার্যকলাপ এবং স্টক ট্রেডিং বিরোধী বিলের ত্রুটি নিয়ে প্রশ্ন তোলেন জেফ্রিজ। তিনি আরও দাবি করেন, ট্রাম্প প্রশাসন জাস্টিস ডিপার্টমেন্টকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে। জেফ্রিজ বিশ্বাস করেন, মধ্যবর্তী নির্বাচনে ডেমোক্রেটরা কংগ্রেসে সংখ্যাগরিষ্ঠতা ফিরে পাবে। রিপাবলিকানরা একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন এই house Democrat. Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।